মোর নাম দেব। ছোটবেলায় মোর মা বাবা মারা গেছে, মুই সেই অনাথ আশ্রমতে মানুষ হয়েছু। এই অনাথ আশ্রমত মানুষ হওয়াকালীন এবং পড়াশোনার সাথে সাথে মোর যে একটা মেয়ের সাথে ভালোবাসা, হ্যাঁ, সেই মেয়ের আর কাহ নাই। তোমা হয়তো তাক সবাই চিনন। সেই মেয়েরা তোমারই এলাকার একজন নামি দামি মানুষ, সে হল চিলারায় চৌধুরী। সেই চিলারায় চৌধুরীর মেয়ের সাথেই মোর ভালোবাসা। তবে প্রিয়া যে মোক আজি আসিবার কথা কইছে, প্রিয়া যে এলাও নাই, প্রিয়া কি সত্যি এসে আসিবে? আর একটু অপেক্ষা করে দেখু প্রিয়া কতক্ষণে আসে।
দেবদা,
প্রিয়া,
আচ্ছা মোর জন্য মনে হয় তুই অনেকক্ষণে আসিস।
হ্যাঁ প্রিয়া।
কি করিব, একটু রাস্তায় জাম ছিল, তার জন্য মোর আসতে দেরি হয়ে গেল। তুই কোনো চিন্তা করিস না, কেমন?
প্রিয়া, তুই জানিস প্রিয়া, এই তুই দশ মিনিট দেরিতে আসাতে মনে হল তুই দশ জনম পর আসিল প্রিয়া।
দেবদা। হয় নাকি দেবদা? সত্যি তোকে দেখির জন্যে না মোর মনটা ব্যাকুল হয়ে গেছে যে কখন উঠে যাম আর তোক দু নয়ন ভরি দেখিম দেবদা। সত্যি কথা দেবদা,
প্রিয়া। তোগলি আমি অনেক স্বপ্ন দেখিছু, এই স্বপ্নটা তুই ভাঙিস না প্রিয়া।
না না দেবদা, তোর স্বপ্ন মুই কোনোদিন ভাঙিন না। আর তোকে নিয়ে আমি অনেক স্বপ্ন দেখিস, মোর স্বপ্ন তুই কোনোদিন ভাঙিস না, কেমন?
তবে প্রিয়া, তুই তো জানিস এই দেব একটা গরিব ঘরের লোক, তুই অনেক বড় লোকের মেয়ে, তোর বাবা কি এই দেবের ভালোবাসা মানিয়ে নিবে?
দেবদা। দেবদা, তুই ওগুলো বিষয়ে কোনো চিন্তা করিস না, মোর বাবা আছে আর মুই আছো। মোর বাবাকে যেমন করি হোক মুই ম্যানেজ করে নিম।
সত্যি প্রিয়া?
সত্যি কথা। তাহলে মোর একটা কথা শুন, কেমন?
এমন কি কথা
মন দিয়া শুনিব,
যে এই দেব জানে না?
মন দিয়া শুনিব কিন্তু, কেমন? তুমি যে আমার
প্রিয়া,
যুগে যুগে আমি তোমারি,
প্রিয়া,
আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমারি
প্রিয়া,
সঙ্গী সঙ্গী আমরা অমর সঙ্গী। I love you Devda.
I love you Priya.
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি।
আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমার।
দেবদা সঙ্গী সঙ্গী আমরা অমর সঙ্গী।
এত কাছে রইছ তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেহ না।
প্রিয়া,
এত কাছে রইছ তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেহ না।
আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমারই।
দেবদা সঙ্গী সঙ্গী আমরা অমরি সঙ্গী। দেবদা
প্রিয়া, তোকে আমি অনেক স্বপ্ন দেখিছু, এই স্বপ্ন তুই কোনোদিন ভাঙিস না প্রিয়া।
না না দেবদা, তোর স্বপ্ন আমি কোনোদিন ভাঙিন, আর তখনই আমি অনেক স্বপ্ন দেখিস, মোর স্বপ্ন তুই কোনোদিন ভাঙিস না। এ জীবন ফুরিয়ে যেদিন পাবো এক নতুন জীবন,
প্রিয়া, সত্যি প্রিয়া,
সেদিন ভাবি একাকার দুজনার এই দুটি মন।
এ জীবন ফুরিয়ে যেদিন পাবো এক নতুন জীবন, সেদিন হবে একাকার দুজনার এই দুটি মন।
আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমার।
সঙ্গী সঙ্গী
লা লা লা।
আমরা অমর সঙ্গী।
প্রিয়া, আমরা দুইজন প্রেম প্রীতি করেছি বলে তাই বলে এই কথা ভুলি যাব, এই জিনিসটা আমার ভুল হইবে প্রিয়া।
কি কথা দেবদা?
প্রিয়া, তুই তো জানিস আর দুই দিন পর আমার রেজাল্ট। এই পরীক্ষা যেরকম ভাবে হোক আমাকে যে পাশ করিব হবে প্রিয়া।
সে তো ঠিক, যেমন করে হোক আমাকে দুইজনকে পাশ করে লাগবে। কিন্তু দেবদা, আরেকটা কথা জানিস কি?
প্রিয়া, সেটা কি কথা প্রিয়া?
মুই এবার ভাবিস যে পরীক্ষার রেজাল্ট নিয়া মুই বাড়ি যাম।
তুই বাড়ি যাবো প্রিয়া?
হ্যাঁ দেবদা, আর বাড়ি যে মুই যাম, বাড়ির মুই না জানে যাম, বুঝিস?
তার মানে তুই বাড়ি সারপ্রাইজ দিব?
হ্যাঁ, মনে মনে সিদ্ধান্ত নিছু যে এবার বাড়ি যেয়ে বাবা মুই সারপ্রাইজ দিম।
তবে প্রিয়া, তুই এই বাড়ি যায়া এই দেব কোনোদিন ভুলিব নি তো প্রিয়া?
দেবদা, এ তুই কি করছিস দেবদা? তোকে বাড়ি যেয়ে আমি ভুলে যাম, এটা কোনো কথা হল? দেবদা, তুই আছিস আর সারা জীবন মোর থাকিব, তুমি কোনোদিন ভুলের পাম না।
সত্যি প্রিয়া?
সত্যি কথা দেবদা।
তবে প্রিয়া, সময় নষ্ট করে লাভ নাই, মুখ যে সেই আশ্রমত যাওয়া হবে প্রিয়া।
দেবদা, হ্যাঁ তাহলে চল, আর আমার সময় নষ্ট করে লাভ নাই, আমরা এর থেকে চলে যাই।
তবে প্রিয়া, যাবার আগত তোর লগত যে মোর আরেক কিছু কথা আছে প্রিয়া।
দেবদা, ও তোর আরো কথা আছে?
হ্যাঁ প্রিয়া,
আচ্ছা কত তোর কি কথা?
তাহলে শুন প্রিয়া।
ঠিক আছে
তবে যাই হোক দর্শক মণ্ডলী, এই দেবপ্রিয়ার যদি তোমার ভালোবাসা দেখিবা চান অবশ্যই Bhabeswar TV YouTube channel subscribe করিবন। তোমার এই দেবপ্রিয়াক এবং কি ফ্রি ডাঙ্গুয়া দাদাই করিল দোষী, ভগবান হল আসামি, এই বইটা তোমার দেখা পাবন। তবে প্রিয়া, তাহলে শুন প্রিয়া।
দেবদা। আচ্ছা।
চুরি দিল তেরা चुराएंगे,
দেবদা।
अपना तुझे हम बनाएंगे।
সত্যি দেবদা?
সত্যি প্রিয়া। প্রিয়া, তুই বাড়ি যায় দেবক ভুলিস না প্রিয়া।
না না দেবদা, তাহলে চল।
चोरी चोरी दिल तेरा चुराएंगे,
দেবদা।
अपना तुझे हम बनाएंगे। धीरे धीरे पास फिर ना आएंगे, आके दूर तक न जाएंगे।